আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানবো ত্রিভুজ সম্পর্কে। তো প্রথমে আসি ত্রিভুজের সংজ্ঞায়, যে ত্রিভুজ কাকে বলে। আমরা জানি তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তো যতগুলো ত্রিভুজ আছে সবগুলো দেখতেও একই রকম না, পরিমাপও একই রকম না। তাই আমরা বলতে পারি শ্রেণী ত্রিভুজের অনেকগুলো শ্রেণী বিভাগ রয়েছে। আর এই ত্রিভুজকে শ্রেণী বিভাগ করা হয় দুইটা বিষয়ের উপর ভিত্তি করে, একটা হলো বাহু আর একটা হলো কোণ। বাহুর উপর ভিত্তি করে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু ত্রিভুজ। আবার কোণের উপর ভিত্তি করেও ত্রিভুজ তিন প্রকার, একটা হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আর স্থূলকোণী ত্রিভুজ। তো বন্ধুরা, এখন আমরা প্রত্যেকটা ত্রিভুজ সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে আসি সমবাহু ত্রিভুজে। আমরা সমবাহু কথা দ্বারাই আমরা বুঝতে পারছি সমান বাহু, অর্থাৎ যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুই সমান তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলি। যেমন এখানে একটা ত্রিভুজ আঁকি, ত্রিভুজ এ বি সি, প্রত্যেকটা বাহুতে আমি চিহ্ন দিয়ে দিলাম। এটা দ্বারা নির্দেশ করলাম যে প্রত্যেকটা বাহুই সমান, অর্থাৎ এই ত্রিভুজের প্রত্যেকটা বাহুই সমান, তাই এটাকে বলা হবে সমবাহু ত্রিভুজ। এরপরে আসি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের যে কোনো দুইটা বাহু সমান হবে তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। যেমন এখানে একটা ত্রিভুজ আঁকি, ত্রিভুজ এ বি সি, আমি শুধুমাত্র এই দুইটা বাহুতে একই চিহ্ন দিয়ে দিলাম, এটা দ্বারা বুঝলাম যে এই দুইটা বাহু সমান। তো এই এই এবিসি ত্রিভুজের এবি বাহু আর এসি বাহুটা সমান, অর্থাৎ এই ত্রিভুজের দুইটা বাহু সমান, তাই এই ত্রিভুজটাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। তো আরেকটা আছে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু বলতে এটাই আমরা বুঝছি কোনো বাহুই সমান হবে না, অর্থাৎ যে ত্রিভুজের একটি বাহুও সমান নয় সেই ত্রিভুজকে আমরা বলবো বিষমবাহু ত্রিভুজ। যেমন এখানে একটা ত্রিভুজ আঁকি, এই এ বি সি, এই ত্রিভুজের A B A C B C কোনো বাহুই সমান নয়, তাই এই ত্রিভুজটাকে আমরা বলবো বিষমবাহু ত্রিভুজ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। বাকি তিনটা ত্রিভুজ সম্পর্কে জানতে পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।